প্রথমবারের মতো এবারের বিশ্বকাপে 20 দল অংশগ্রহণ করেছে, যার মধ্যে আছে চমক জাগানিয়া পারফরমেন্সের মাধ্যমে প্রত্যাবর্তন করা উগান্ডা। উগান্ডা একটা সময় ক্রিকেট থেকে হারিয়ে গিয়েছিল, কিন্তু দারুণভাবে তারা আবার ব্যাক করেছে, এবার ঠাঁই হয়েছে বিশ্বকাপের মঞ্চে। তাই তো উগান্ডাকে আরও সাহস জাগাতে এবার উগান্ডার পাশে দাঁড়ালেন ডেভিড ওয়ার্নার এবং অস্ট্রেলিয়ার বিশ্বকাপ দলের অধিনায়ক মিচেল মার্শ। ডেভিড ওয়ার্নারকে জার্সি উপহার দেয় উগান্ডা এবং সেই জার্সি তিনি গায়ে ধারণ করেন। সেই সাথে দেখা যায় উগান্ডার জার্সি গায়ে ধারণ করে অস্ট্রেলিয়ান অধিনায়ক মিচেল মার্শ তাদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করছেন, যে ছবিগুলো ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং ব্যাপকভাবে প্রশংসা ভাসাচ্ছে। কারণ অস্ট্রেলিয়ার মতো একটা দল উগান্ডার পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে চেয়ার আপ করতে ড্রেসিং রুমে ঢুকেছে এবং তাদের সঙ্গে কুশল বিনিময় করছে, যেখানে এই ব্যাপারগুলো ক্রিকেট প্রেমীদের মনোমুগ্ধকরভাবে আঘাত করছে। কেননা অস্ট্রেলিয়া এবং উগান্ডা তাদের জার্সি প্রায় এক। যদিও এবার অস্ট্রেলিয়ার মতো জার্সি উগান্ডার, তবে অস্ট্রেলিয়া নিজেদের জার্সির কালার চেঞ্জ করে ফেলেছে। তবে উগান্ডা যেভাবে ক্রিকেটে প্রত্যাবর্তন করেছে তাতে অস্ট্রেলিয়া মুগ্ধ এবং তারা উগান্ডার পাশে এসে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই ব্যাপারটিকে কীভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।